Jubin Nautiyal আর ইন্দ্রদীপ দাশগুপ্ত, মানে ইন্দ্রদীপ দাশগুপ্ত আমাদের তো বাংলার একজন ভার্সাটাইল মিউজিক ডিরেক্টর। কারণ ইন্দ্রদীপ দাশগুপ্ত শুধু মিউজিক ডিরেক্টর নয়, ইন্দ্রদীপ দাশগুপ্ত একজন ডিরেক্টরও, একজন ফিল্ম ডিরেক্টর, এবং তিনি কিন্তু মারাত্মক মারাত্মক সিনেমা করেন, ঠিক আছে? এবং যে সিনেমাগুলো বিভিন্ন ফেস্টিভ্যালে প্রাইজ জিতে আসে, সেখানে দাঁড়িয়ে ইন্দ্রদীপ দাশগুপ্ত, যার কাছ থেকে আমরা মিউজিকে সারা পৃথিবীর মিউজিক পাই, যার মিউজিকের মধ্যে আপনি সমস্ত কিছু পাবেন, ল্যাটিনো পেয়ে যাবেন, সুফিয়ানা পেয়ে যাবেন, ইন্ডিয়ান ক্লাসিক্যাল পেয়ে যাবেন, আপনি জ্যাজ পেয়ে যাবেন, আপনি ফোক পেয়ে যাবেন, এভরিথিং। মানে একজন ভার্সাটাইল মিউজিক ডিরেক্টর ইন্দ্রদীপ দাশগুপ্ত। এবং ইন্দ্রদীপ দাশগুপ্তের সাথে জুবিন নটিয়ালের প্রায় প্রথম কোলাবোরেশন এই অন্তরাত্মার টাইটেল ট্র্যাক। আমি দেখে না হতভম্ব হয়ে গেছি, যেটা কি এইরকম একটা কোলাবোরেশন, এরকম একটা কোলাব যদি আমাদের এই পশ্চিমবঙ্গে হতো, তাহলে তো শুধু গানটার জন্যই সিনেমাটাকে রিলিজ দেওয়ার আমাদের একটা তাড়া থাকতো। তো এক্স্যাক্টলি এই ধরনের একটা, মানে Jubin Nautiyal ভারতবর্ষের এই মুহূর্তের অন্যতম সেরা সিঙ্গারদের একজন, ঠিক আছে? আমি অরিজিৎ সিং এর সাথে তুলনা করছি না, অরিজিৎ সিং একটা নাম্বার ওয়ান জায়গায় রয়েছে, কিন্তু জুবিন নটিয়ালও কম নয়। তো সেখানে দাঁড়িয়ে আর সেই সময় দু হাজার একুশ বাইশ, সেই সময় জুবিন নটিয়ালের একটা Trending চলছিল, এখনো Trending আছে, এমন নয় যে Jubin Nautiyal হারিয়ে গেছে। আর ইন্দ্রদীপ দাশগুপ্ত তো সদা নবীন, সদা কিশোর, সদা কিশলয়, তিনি তার কাছে ডিরেক্টর যা চাইবেন তিনি তাই দিয়ে দেবেন। আমি অন্তরাত্মার টাইটেল ট্র্যাক শুনতে গিয়ে না আমার কেমন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে যে Jubin Nautiyal আর ইন্দ্রদীপ দাশগুপ্তের প্রথম কোলাবোরেশন, এবং সেই কোলাবোরেশনটাকে এতদিন এইভাবে আটকে রাখা হয়েছিল, যে গানটা শোনার পর সত্যি আমার কানটা যেন সার্থক হলো এবং অসাধারণ লাগলো গানের প্রেজেন্টেশন, এবং অন্তরাত্মার টাইটেল ট্র্যাক কোথাও যেন একটা অন্য অনুভূতি নিয়ে আসলো। এবং সত্যি কথা বলতে গেলে যে দেখুন, এই সিনেমাটা তো এই বছর রিলিজ হওয়ার কথাও ছিল না, আলটিমেটলি এই সিনেমাটা কবে রিলিজ হতো কেউ জানতো না, কারণ এই সিনেমা সিনেমার রিলিজের ডেট ছিল দু হাজার বাইশে, এবং দু হাজার বাইশ থেকে ডিলে হতে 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 কবে যে হবে তার কোনো ঠিক ঠিকানা ছিল না। কিন্তু ঘটনা হচ্ছে যখন আসছে তখন সেটাকে ভালোভাবে নেওয়া উচিত, কারণ আমি দেখলাম যে আমি যেটা বারবার বলেছি যে শাকিবের ফ্যানরাও প্রচন্ড পরিমাণে এক একদল রেগে মানে রয়েছে যে কেন অন্তরাত্মাকে এখন রিলিজ দেওয়া হলো বরবাদের মতন সিনেমার সাথে। কিন্তু না, ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে যে অন্তরাত্মাও শাকিবের ছবি, এবং অন্তরাত্মাতে এরকম কোলাবোরেশন গুলো রয়েছে মিউজিকে, মানে যেগুলো ভাবা যায় না, মানে যেগুলো পশ্চিমবঙ্গে আমাদের এখন অবধি সেরকম ভাবে হয়নি। তো যাই হোক, what ever, মোটামুটি অন্তরাত্মার টাইটেল ট্র্যাক শুনলাম, দর্শনা বণিককে খুব মিষ্টি লাগছে, এবং ইধিকা পাল শাকিব খান জুটি যেমন সুন্দর বা মিমি শাকিব খান জুটি যেমন সুন্দর, তো সেরকমভাবে এবছর ইধিকা পাল এই দর্শনা বণিকের সাথে শাকিব খানের জুটি দেখেও দারুণ লাগলো। এরপরে তো নুসরাত জাহান একটা আইটেম সঙ্গে আসবে। মানে এবছর শাকিব খান শুধু নয়, এবছর শাকিবকে ঘিরে রয়েছে ভারতীয় সব নায়িকারা। এবং সব থেকে বড় জিনিস যেটা হচ্ছে যে কলকাতার নায়িকাদের মধ্যে মানে একটা কন্টেস্ট শুরু হয়েছে, যে দর্শনা বণিক ভার্সেস ইধিকা পাল, যেটা একটা খুব ভালো হেলদি কম্পিটিশন। এরকম ধরনের হেলদি কম্পিটিশন থাকা খুব দরকার। এবং তার সাথে সাথে ইন্দ্রদীপ দাশগুপ্তর এই যে গানগুলো, আমার মনে হয় অন্তরাত্মার পরপর গানগুলোকে ছেড়ে দেওয়া উচিত, কারণ আর তো হাতে বেশি সময় নেই। এবং বাংলাদেশের ডিস্ট্রিবিউশন কি হচ্ছে না হচ্ছে আমি সেটা নিয়ে একটা রিসার্চ করছিলাম যে ডিস্ট্রিবিউটরদের মধ্যে এখন কি ব্যাপার চলছে। আমার ওখানকার যারা বন্ধুবান্ধব আছে তাদের সাথে কথাবার্তা হচ্ছিল। তো এক্স্যাক্টলি ডিস্ট্রিবিউশন একটা খুব জটিল জায়গায় চলে গেছে, কারণ থ্রি জিরো টু এর ট্রেলারও আমি দেখলাম গতকালকে গতকালকে রিলিজ করেছে, সেটা নিয়ে পরে আলোচনায় আসছি। মোটামুটি একটা ধামাকাদার ঈদ এই বছর, মানে আমার মনে হয় বাংলাদেশের সিনেমার ইতিহাসের সবচেয়ে সবচেয়ে মারাত্মক Eid Ul Fitar হয়তো এই দু হাজার পঁচিশে হতে চলেছে, কারণ বিগ বিগ রিলিজ এবং শাকিব খানের দুটো রিলিজ, যেটা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে বা বাংলাদেশের ফিল্ম মার্কেটকে রীতিমতো ক্র্যাশ করিয়ে দিতে পারে। তো এক্স্যাক্টলি সেই দিকে আমাদের নজর থাকবে। কিন্তু অসাধারণ টাইটেল ট্র্যাক, ইন্দ্রদীপ দাশগুপ্ত Jubin Nautiyal এর কোলাবোরেশন আরও অনেক চাই ইন্দ্রদীপ দার কাছে, আরও অনেক এরকম ধরনের কম্পোজিশন চাই এবং সেই লেভেলের পারফরমেন্স। অবশ্যই অন্তরাত্মার টিমের জন্য শুভকামনা রইল। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।